আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। আমার মনে হয় সম্ভবত আমার ফ্যামিলি নিয়ে আপনাদের কাছে একটা ভিডিও হয়তো বা আপনারা দেখছেন পর্ব 1, এবার ভিডিওটা হবে পর্ব 2। কারণ আমার জীবনের কিছু অজানা কথা আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। বলা তো যায় না, আল্লাহ পাক কখন ডাক দেয় চলে যাব, হয়তো মনের ভিতরে একটা কষ্ট থাকবে, আমার কথাগুলি বলে যেতে পারিনি। যাই হোক, আপনারা তো জানেন আমার বড় ভাইয়ের কাছে আমি মানুষ হয়েছি। তবে আমি অনলাইনে কতটুকু ভদ্রতা দেখাইতে পারছি সেটা আপনারা ভালো বলতে পারবেন। আর আমার সবচেয়ে কি জানেন, যখন মানুষ লেখাপড়া করে তখন কিন্তু খাতার রেজাল্ট দেখে স্যারেরা সার্টিফিকেট দেয়, কত পয়েন্ট পাইলাম পরীক্ষায়। তবে এই আমি আমার জীবনের পরীক্ষা আমি নিজেই বলতে পারবো আমি কতটুকু মানুষের সাথে ভালো ব্যবহার করতে জানি আর আমি করিও। তবে হ্যাঁ, এখন একটু বয়স তো একটু হয়েছেই, অনেকের কাছে আমার কথাগুলি ভালো লাগে না, অনেকের কাছে আমার কথা সুন্দর হয় না। এখন যাই হোক, এক কথায় অনেকেই আমার কথার ভিতরে ভুল ধরে। এখন দেখেন, আমার বড় ভাই আমাকে শিক্ষিত বানাইতে পারি নাই, আমি কোনো ভার্সিটিতে লেখাপড়া করি নাই, কোনো কলেজও বা লেখাপড়া করি নাই। তবে হ্যাঁ, আমার বড় ভাই এতটুকু শিখাই গেছে যে কিভাবে একটা মানুষের সাথে ভদ্রতার সাহায্যে কথা বলা যায়। ঠিক অন্তত তার কিছু থাকুক বা না থাকুক, আমার এতটুকু আমি নিজের কথা নিজে বলতে পারি আপনাদের কাছে যে আমি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি না। জানেন, আমি রিক্সায় যখন যাই, যখন দেখি যে একটু বয়স বেশি, তখন বলি যে ভাই একটু রিক্সাটা আস্তে আস্তে চালান, আমার ভয় লাগে। অথবা যদি দেখি বয়স কম, তখন আমি বলি বাবা তুমি একটু রিক্সাটা আস্তে আস্তে চালাও। আমার ভাষাটাই হচ্ছে ভাই, বোন, মা, বাবা। কারণ এইভাবেই আমি সবার সাথে কথা বলতে পছন্দ করি। কিন্তু আবার অনেকে আমার ফ্যামিলিরই আছে, অনেকে এগুলি পছন্দ করে না। কিন্তু আমার কথা হয়েছে কি, সবচেয়ে জানেন, একটা মানুষের চেহারা দেখে কেউ ভালোবাসে না, কারো শিক্ষা দেখে ভালোবাসা না। আমি সবচেয়ে মনে করি, আমার নিজেকে নিজে আমি মনে করি যে একটা কথার প্রেমে মানুষ পড়ে। তাই আমি কথাই যতটুকু পারি মানুষের সাথে সুন্দর করে কথা বলতে শিখে গেছি। যাই হোক, আমার বড় ভাই আমাকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে তেমন একটা আমি আসলে ভালো কিছু বুঝতামও না তখন, যখন আমার বিয়েটা হয়। আমার বড় ভাইয়ের ব্যাটসম্যানের সাথে আমার বিয়ে হয়। তা আমি তেমন ভালো কিছু শিখতাম না। যাই হোক, আমি একটা মেয়ের মা হলাম।
তারপরে সেকেন্ডও আমার মেয়ে হলো, আল্লাহ দিলে আমার দুটো মেয়ে। তা আমার দুই মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা বড় করব না, আবার নেক্সট টাইমে বড় ভিডিওটা পরবর্তী 3 আমি আগামীকাল ভিডিওটা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।